জনের উপরে বিজয় দান করে দিবেন কে? এবার বলল, এই গুলি চালা। ওয়াকার বলছে, আপনি যদি গুলি চালান আমার আর্মি চুপ করে বসে থাকবে না, আমাকে শেষ করলে আপনিও শেষ হয়ে যাবেন। প্রত্যেক সেনা প্রধানের সাথে শূন্য থাকে কিনা? কয়জন? আরে না, সিকিউরিটির জন্য কমসে কম চল্লিশ জন। কয়জন? এটা রাসূলের থেকে নিচে সংখ্যাটা জিজ্ঞেস করবেন। রাসূল কোথাও যেতে হয় চারজন যেতেন। কয়জন? চারজন যেতেন। রাসূল বলতেন, মান সাফারা লিওয়াহদিহি ফাহুয়া শয়তান, যে একা সফর করে ও শয়তান। ও কি শয়তান? যে দুইজন সফর করে সেও শয়তান, তিনজন সফর করে মুমিন, চারজন সফর করে মুহসিন। কোথাও পাঠালে প্রথম চারজন, এরপরে চল্লিশ, এরপরে চারশো, এরপরে চার হাজার। কেন রাসূল চারটা বেছে নিলেন? আমি দুইটা জিনিস খুঁজে পেয়েছি। রাসূলের নাম কোরআনে কয়বার? জোরে বলেন, চারবার। আর আল্লাহ হতে হলে গুণ দরকার কয়টা? কুল হু আল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই চল্লিশ জন শূন্য, আর বাংলাদেশের শূন্যকে সারা পৃথিবী সেলিউট করে, ঠিক কিনা? বাংলাদেশের পুলিশের মতো দক্ষ পুলিশ দুনিয়ার কোন দেশে নাই। ওরা বিভিন্ন জিনিস দিয়ে আসামি চেক করে, আর বাংলাদেশের পুলিশ শুধু চোখ দেখে আসামি চিনে। গাড়িতে উঠে উঠে একদম হাঁটে হাঁটে, উঠ উঠ, ও তার পকেটে আসি বাবা রহমতুল্লাহ আলাইহি, তুই উঠ, গাজা মাদ্দা জিল্লুহুল আলী, বাস ধরে নিয়ে আসলো। এত ট্যালেন্ট পুলিশ। টেকনাফে প্রোগ্রামে গেলাম, একজন ওসি, নামাজি ওসি, তিনি বর্ণনা দিচ্ছেন, হুজুর এক গাড়িতে দেখি সব পাগলিয়ালা হুজুর, আমরা যখনই থামাই ওরা জিকির শুরু করে। তো প্রথম যখন থামালো ওই ওসি আমাকে ফোন করছে, আমি শেষ স্টেশন, চারটা জায়গায় চেক হয়। কয় জায়গায়? চারটা জায়গায়, আরো বেশি হয় কখনো কখনো। তো প্রথম ওসি আমাকে ফোন করছে যে হুজুর স্যার আমার সন্দেহ লাগতেছে, এরা এসব পাগলিয়ালা লোক এত জিকির করে কেন? আমরা যখনই তাদেরকে চেক করতে গেছি জিকিরের ঠেলায় আমরা গাড়ি থেকে চলে আসছি, দরকার নাই, ইমানটা বাঁচাই। তৃতীয়টা পার হলো, জিকির করা দেখি লোকেরা ছেড়ে দিল। লাস্ট ওসি সে নামাজ পড়ে দাঁড়ায়ছে, বলল গেট খোলেন। কয় অজু করছি, গেট খোলা যাবে না। বলছে আমি অজু করে আসছি, গেট খোলেন। বলছে জিকির বন্ধ করেন। কয় নাউজুবিল্লাহ, জিকির বন্ধ করতে বলেন, আপনার কত বড় ক্ষমতা? বলছে ক্ষমতা আমার না, ক্ষমতা আল্লাহর। পাগলি খোলেন। পাগলি টান দিছে, দেখে যে ইয়াবা।
পাগলির ভিতরে কি? এরা পাগলির অপমান করে নাই, ওদেরই অপমান করেছে, ঠিক কিনা? এরা আসলে চোর, ইসলামী লেবাস ধরে বাঁচতে চেয়েছিল, ঠিক না ঠিক? ধরিয়ে দিয়েছেন কে? আল্লাহ বলছেন সূরা সিজদার বাইশ নাম্বার, ইন্না লিল মুজরিমিনা মুনতাকিমুন, প্রত্যেক অপরাধীর প্রতিশোধ গ্রহণ করবেন কে? আল্লাহর চেয়ে বড় প্রতিশোধ গ্রহণকারী আর কেউ। সে আল্লাহ বলছেন তোমরা যদি আমাকে রব মানো, আল্লাহ তাখাফু, কাউকে ভয় করতে হবে না। নামাজিরা কাউকে ভয় পায় না, এটা কার কথা? সূরা তওবার আঠারো নম্বরে আল্লাহ বলছেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু এই তাকবীরটা শিখেন, আর কোনো অস্ত্র লাগবে না। আমার জীবনের অভিজ্ঞতা, আপনাদের রংপুর কারমাইকেলে একবার বহু আগে আমাদেরকে আক্রমণের জন্য ওনারা আসছিলেন, আমরা শুধু একটু তাকবীর বলছি। দৌড় কাহাকে বলে, কত প্রকার ও কি কি। পিস্তল টিগার টিপার সাহস হয় না যদি কেউ জোরে আল্লাহু আকবার বলে, ঠিক না ঠিক? জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এগারোটা লুচ্চা দৌড়িয়ে আসছিল মস্কানের দিকে। ভারতের একটা অল্প বয়সী মেয়ে মুস্কান, কি নাম? মুস্কান। কি বলছিল মুস্কান? কি বলছিল? আল্লাহু আকবার। খালাস, সারা দুনিয়া কেঁপে উঠছে, ঠিক না বা ঠিক? এই হলো মুসলমানের আল্লাহু আকবার। বলেন তো এরকম আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, কিছুটা হয়েছে আওয়াজ। সবাই তো কয় না, কিছু ভদ্রলোক আছে তো, কমুনা কিচ্ছু দেখি। এত ভদ্রলোক হন কেন? আপনি তাকবীর পড়বেন, আল্লাহর বড়ত্ব বর্ণনা করবেন, আল্লাহ আপনাকে বড় বানায়া দিবেন, ঠিক না ঠিক? বড়ত্ব বর্ণনা করবো কার? আল্লাহর। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
এটা হলো লক্ষ্মীপুরের গলা। নামও ইব্রাহিম। নাম কি? ইব্রাহিম। আল্লাহ কবুল করুক আমার ভাইকে। জীবনটা এখানেই কাটায়া দিল, আলহামদুলিল্লাহ। আসলে উত্তরবঙ্গে মধু আছে খুব। এই যে আপনাদের প্রধান অতিথি, ওনার দাদাও এখানে আসছিলেন। এখন ওনারা আর লক্ষ্মীপুরে যায় না, নোয়াখালী যায় না, চাটখিল যায় না। নাবিল গাড়ির মালিক, বাড়ি কোথায়?
সব এদিক থেকে আইসা। উত্তরবঙ্গ যে কি মধু, আলহামদুলিল্লাহ বলে। উত্তরবঙ্গ নেয়ামতের বঙ্গ, ঠিক না ঠিক? কোন নেয়ামত এখানে নাই? ধান আছে না নাই? পোলাও চাউল, তরি তরকারি, কলা, এলু নাই কি? হ্যাঁ, কি লিচু? আপনারা লিচুকে চায়না লিচু বলবেন না, খবরদার। চায়না, চায়না থেকে আসে নাকি এই লিচু? তো চায়না লিচু বলেন কেন? এই হীনমন্যতা কেন? চায়নার উল্লুকেরা এই লিচু চোখেও দেখে না। কখনো এটাকে চায়না লিচু অথবা বোম্বাই লিচু বলবেন না, বলবেন দিনাজপুরের লিচু। কোথাকার লিচু? দিনাজপুরের লিচু। এটা তো চায়না থেকে আসে নাই, দিনাজপুরে হচ্ছে, ঠিক না ঠিক? ওই যে আমাদের চাপাইতে কোন ল্যাংড়া জানি খাইছিল আম, আমের নাম রাখছে ল্যাংড়া। এটা কোনো ল্যাংড়া হইলো কেন? চিনি গুড়া, এটা ঠিক আছে, চিনি গুড়া, চিনির মতো গুড়া গুড়া, কিন্তু কি স্বাদের গান! আহ আহ, এত নেয়ামতে আপনারা আছেন। আপনারা সিন্নি ওই যে আপনাদের পোলাও বিক্রি করে বিশ টাকা প্লেট, আর ঢাকা শহরে বিক্রি করে একশো পঁচাত্তর টাকা। কেমনে কেমনে আপনারা পোষান আমি বুঝি না। আমাকে একবার ড্রাইভার বলল, স্যার এত সস্তা পোলাও দুনিয়ার কোথাও নাই। তাহলে বিশ প্লেট লয়ে এলো, বিশ প্লেট নিচে সে নিয়ে ও আর আমার খাদেম গাড়িতে খাইতে খাইতে শেষ। আমি ঢাকায় গিয়ে বললাম যে পোলাও কই? কয় স্যার খায় হালাইছি। কি মজা দেখেন। কইলাম উত্তরবঙ্গে বাড়ি করে দেবো, সেখানে থাকবি তুই। আল্লাহ এই বরকত দিয়েছেন কেন? উত্তরবঙ্গের লোকেরা কার উপর ধর্ণা দেয়? শুধু একটা দোষ উত্তরবঙ্গের বেশি, বিবিরে শুধু কিলায় আর যৌতুক খায়। আপনারা খান না, আপনারা ভালো মানুষ। এখন বলেন তো, যৌতুক যারা খায় তারা কি রবের উপর ভরসা করে? যারা যৌতুক খায় তারা কি রবের গোলাম না শয়তানের গোলাম? আজকে থেকে ওয়াদা করব বিবিকে কষ্ট দেব না, কোন নবী বিবিকে কষ্ট। দরাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত ওয়া দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরাউন। দুই নবীর বিবিকে আল্লাহ কাফের আদর্শ বানালেন, আর কাফের স্ত্রীকে মুমিনদের আদর্শ বানায়া দিলেন, ঠিক না বা ঠিক? আসিয়ার মতো জান্নাতি মহিলা সারা দুনিয়াতে দ্বিতীয় জন হবে। এই আসিয়া ছিলেন বিশ্ব সুন্দরী। চারজন মহিলা বিশ্ব সুন্দরী, কয়জন? সবচেয়ে সুন্দর ছিলেন মা হাওয়া, এরপরে সুন্দর ছিলেন মা সারা, এরপরে আমাদের আসিয়া, আলহামদুলিল্লাহ। এরপরে বিশ্ব সুন্দরী ফেল হয় মা মরিয়ম।
আল্লাহ যে এই মহিলাটাকে কত ভালোবেসেছেন, একজন নবীর পরিচয় দিচ্ছেন, ঈসা ইবনে মারিয়াম, ঈসা ইবনে মারিয়াম, মরিয়মের ছেলে ঈসা। কোন ঈসা? রুহুল্লাহ। কোন ঈসা? যিনি মায়ের কোলে কথা বলেছেন। আশারা ইলা সিবিয়ানে, পাহাড় থেকে শিশু কোলে করে আসলেন মা মরিয়ম। আল্লাহ বলছেন আহসানাত ফারজাহা, এত সুন্দর বর্ণনা সূরা তাহরিমের শেষ আয়াত। আল্লাহ যখনই মরিয়মের কথা বলছেন, আল্লাহ বলছেন এর চেয়ে শ্রেষ্ঠ চরিত্রের আর কেউ হতে পারে না। এত মর্যাদা তাকে দিয়েছেন, কোন মহিলার এত মর্যাদা হতে পারে না, কোন ছেলেরও হতে পারে না। সারা কোরআনে একজন নবীর বাপের নামও নাই, শুধু ইব্রাহিমের বাপের নাম আছে আজর, ঠিক না ঠিক? কিন্তু আল্লাহ বলেন নেই ইব্রাহিম ইবনে আজর, এটা বলেন নেই। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আছে, আছে, কিন্তু একজন মা, আল্লাহ বলছেন ঈসা ইবনে, ঈসা ইবনে, একবার দুইবার না, অসংখ্যবার। সেই মরিয়ম ছেলে নিয়ে যখন আসলেন, আজও দুনিয়ার ইহুদি বস সভ্যরা মা মরিয়মকে বলে পতিতা। এই ইহুদিদের ধ্বংস হোক, আমরা বলি আমিন। ইহুদিদের বর্জন, পণ্য বর্জন করবেন, যেমন বর্জন করবেন কাদিয়ানীদের, এরা সব এক দল, ঠিক তবে ঠিক? যেমন বর্জন করবেন ভারতের মুশরিকদের, এদের পণ্য আমরা ব্যবহার করব। এবার ঈদে ধরা খাইছে, ধরা খাইছে এবার ঈদে। বেশি লাফালাফি করো না, ভারতের মুসলমান আর আমরা এক দল, ঠিক না ঠিক? ওখানে আছে বিয়াল্লিশ কোটি, এখানে আঠারো কোটি। ভেসকি দিব, পালানোর জায়গা খুঁজে পাবা না। অচিরেই ভারত টুকরা টুকরা হবে ইনশাআল্লাহ। ভারতের প্রতিটি কর্নারে উঠবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। কত কষ্ট আমার ভাইদেরকে দিয়েছে, এমন কোন ঈদ নাই যে ঈদে তারা মুসলমান হত্যা করে না। এই যে মোদি, এই শয়তানের চেয়ে বড় সন্ত্রাসী ইতিহাসে আর কেউ। সন্ত্রাসীদের কাতারে সে কয় নাম্বার? কয় নাম্বার? ছোট্ট রফিক বলেছিল যে যে কসুর প্রধানমন্ত্রী আল্লাহকে মানে না, আমি তারে মানি না। যে কসুর প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট আল্লাহকে মানে না, আমি তারে মানি না। এই জন্য তাকে কি হারে পিটানো হয়েছে, লাথি দিয়ে টেবিলের নিচে ঢুকাইছে এই ছোট্ট মানুষটাকে, হাতে পায়ে ডান্ডা বেড়ি। আমরা ভুলে যাইনি। আল্লাহ রফিকের তুমি হায়াত দারাজ করে দাও, তার এলেমকে আরো বাড়িয়ে দাও, তার সৌরভকে আরো প্রশস্ত করে দাও। মামুনের মতো শক্তিশালী যুবককে এরা পিটিয়ে হাত পা লোজা করে দিয়েছে। কি শক্তিশালী মামুন!
চিনেন তো? শেখুল হাদিস, শেখুল হাদিসের ছেলে শেখুল হাদিস। কোন দলাদলি করবেন না, আমরা সব কোরআন পড়া লোকেরা এক দল, ঠিক তবে ঠিক? আল্লামা সাইদি বলতেন, আমার দুই চোখ, এক চোখ আলিয়া আরেক চোখ কাউমি। খবরদার, আমরা যেন কাদের মধ্যে দলাদলি না করি। দলাদলি যারা নামাজদের ভিতরে করবে এরাই ইসলামের দুশ্মন, এরাই আমাদের দুশ্মন, ঠিক কিনা? ছোট্ট ছেলে নিয়ে তিনি কোলে করে আসছেন। লোকেরা বলছে, তোমার মাও ভালো বাপও ভালো, তুমি কোত্থেকে এটা নিয়ে এসেছো? তিনি বাচ্চার দিকে ইশারা করলেন। বাচ্চা বলছে, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান হাইসুমা কুনত আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। কি সুন্দর বর্ণনা। আমি আব্দুল্লাহ, আমাকে আল্লাহ কিতাব দিয়েছেন। আল্লাহু আকবার। মায়ের কোলে বলছেন, আমাকে আল্লাহ কিতাব দিয়েছেন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন নবী বানিয়েছেন, আমি যেখানেই যাই বরকতময় হয়ে যাই। রাসূল বলছেন, কিয়ামতের আগে মেহেদীর পাশাপাশি আসবেন ঈসা আলাইহিস। সিরিয়ার একটা মসজিদে তিনি অবতরণ করবেন ফজরের সময়। কোন সময়? দুইজন ফেরেশতার কাঁধে হাত দিয়ে তিনি সাত আকাশ থেকে নেমে আসবেন। মাথার মধ্যে লিম্মা চুল ঝুলানো থাকবে। সায়াকুনু আহসানাল লিমাম আলা রাসি, মুসলিম শরীফের বর্ণনা, লিম্মা চুল ঝুলানো থাকবে, চুলের মাথা থেকে টপ টপ করে পানি পড়বে, as if he has done his shower, মনে হবে তিনি গোসল করে নেমেছেন। সুবহানাল্লাহ। তিনি এসে দেখবেন জামাতের জন্য সবাই প্রস্তুত। মেহেদী আলাইহিস সালাম পিছিয়ে আসবেন, তিনি বলবেন, না, তোমাদের ইমামতিতে নামাজ পড়ার জন্যই আমি দুনিয়াতে এসেছি। রাসূল বলছেন, তিনি যদ্দূর তাকাবেন, যদ্দূর তার চোখ যাবে তদ্দূর নিঃশ্বাস যাবে। কি যাবে? নিঃশ্বাস যাবে। তার নিঃশ্বাসে যখন কোনো কাফের পড়বে, গলে সব মরে শেষ হয়ে যাবে। কি বরকতময় তিনি। আল্লাহ সেই সময়টা আমাদেরকে আপনি দান করে দেন। সারা পৃথিবীর এমন কোন জায়গা থাকবে না, সারা দুনিয়ার সকল খ্রিস্টান, সবচেয়ে বেশি পৃথিবীতে এখন কোন দলের লোক? কোন দল? সারা পৃথিবীর খ্রিস্টানরা দলে দলে পড়বে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রব মানব কাকে? তাহলে ফেরেশতা নাজিল করবেন কে? ভয় শূন্য করে দিবেন কে? আমাদেরকে নিশ্চিন্ত করে দিবেন কে? আর জান্নাত দান করে দিবেন কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব, যিনি দিলেন সব তিনি হলেন রব। ঠিক না ঠিক? পড়াবো কার নামে? কার নামে? রবের নামে। কার নামে? রবের নামে। নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত রবের ট্রেনিং, ঠিক না ঠিক? হাত বেঁধে পড়ি আলহামদুলিল্লাহ রাব্বিল।
আবার কপালটা নোয়ায়া পড়ি সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। উঠে পড়ি রাব্বানা লাকাল। আল্লাহ বলেন না এখনো হলো না, যেই মাটি থেকে এসেছো যেই মাটিতে আবার যাবা। মিনহা খালাকনাকুম ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যেই মাটি থেকে তোমাকে বানালাম, যেই মাটিতে আবার ফিরে যাবা, সেই মাটিতে মাথা লাগাও, চোখ লাগাও, পা লাগাও, হাত লাগাও, সব মাটির সাথে লাগিয়ে কসম খাও তোমার রবকে। সেই রবের বিরুদ্ধে কেমনে তোমরা, সেই রবের বিরুদ্ধে কেমনে তোমরা শিক্ষা ব্যবস্থা চালু করো, সেই রবের আইন বাদ দিয়ে কেমনে নিজের আইন মানুষের উপর চালাও, ঠিক তবে ঠিক? ওনার বিরুদ্ধে কেউ কথা বললেই তার জেল। রাসূলকে গালি দেয় ওই শয়তানের কিছু হয় না। রাসূলকে বলল, ওই যে গতকালকে মারা গেছে, কি নাম? হ্যাঁ, বাংলাদেশে শয়তানের জায়গা হয়নি। কেউ যদি রাসূলের বিরুদ্ধে কথা বলো, আমরা বাংলাদেশে তাকে থাকতে দেব না। রাজি আছেন মুসলমান? হাত খেয়ে নাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আলো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সাথে সাথে আরেক ধরা পড়েছেন, জিনার মাথায় সব সময় স্টেডিয়াম। উনি আমাদের আল্লামা সাইদির ফাঁসির জন্য তিনি মুভ করেছিলেন, ফাঁসি চেয়েছিলেন। আল্লামা বলেছিলেন বিশ বছর আগে, আমাকে যদি শহীদ করা হয়, আমার রক্ত এক বছর না যেতেই এদেরকে পুড়ে ভস্ম করে ছাই করে দিবে। এক বছরও যায়নি, গত আগস্টের চোদ্দ তারিখ তারা ওনার বিষ পানে শেষ করেছে। ঠিক না ঠিক? বিষ প্রয়োগ করেছে। এত সুন্দর হাসি কোন রোগী দিতে পারে না। দিয়ে গেলে জান্নাতেরি দিনের পথে থাকবো অটুট, এই তো অঙ্গীকার। ঠিক না ঠিক? কি সুন্দর হাসি দিয়ে চলে গেলেন। আল্লাহর খুশি ছাড়া চাওনি কি আর, তোমারই বিরহে সব কেঁদে আর হাসলে তুমি কাঁদিয়ে ধরনি, হেরে গেছি আমরা তুমি তো হারনি। তোমার প্রয়োজন আছে প্রিয় রাহবার, বুকে ক্ষত জমে জমে বেদনার পার।
আমাকে যে কি স্নেহ করতেন, ওনার স্নেহ না হলে আমরা এই আগে আমি যশোর যাই, নামলাম, আল্লামা সাহেব ফোন করলেন, তারেক আসসালামু আলাইকুম, কোথায় তুমি? আমি বলছি আমি নেমেছি এয়ারপোর্টে। কোথায় প্রোগ্রাম? সাতক্ষীরা। কখন? রাতে। গাড়ি ঘোরা খুলনার দিকে। আগে জেনে নিতে ডিসি নিয়ে গিয়েছেন, ডিসিএসপি কে তিনি লিখেছেন সম্মত উপায় পদক্ষেপ নেওয়া হোক। কোনদিন কোন ডিসি কে এসপি কে তিনি নির্দেশ কাঁদছেন, এত ভদ্রলোক আমাদের জীবনে আমরা দেখিনি। কি লিখতেন? বিধিসম্মত উপায়ে পদক্ষেপ নেওয়া হোক। তিনি আমাকে ডেকে নিলেন, ওনার মাদ্রাসা দুইটা, খুলনাতে একটা, পিরোজপুরে একটা, খুলনা এক হাজারের উপরে বিশাল মাদ্রাসা। সেখানে ওই সময় প্রায় ছয় সাত হাজার পোলাপান ছিল। ছুটি দিয়ে দিলেন, মসজিদে একত্রিত হলো। আমাকে বলল, আমার তুমি একটা কিছু বলো ছেলেদের জন্য। আমি ওখানে গান লিখলাম, অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম, সারাটা জীবন জুড়ে তোমারই প্রেমের সুরে ছড়ালে যে মহান আল্লাহর নাম, তোমাকে জানাই সালাম। আলহামদুলিল্লাহ। কাঁদলেন, বলছে এটা কখন হলো? আমি বললাম, এখন হচ্ছে। জান্নাতুল আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। কোনদিন কারো সাথে বৈষম্যমূলক আচরণ নেই। দর্শে নেজামির ভাইদের জন্য আল্লামা সাইদি একা যা দোয়া করেছেন তারা সবাই করতে পারে নাই। সব সময় দোয়া করতেন, ঠিক কিনা? কথা বল না কেন? মনটাকে বড় রাখবেন, আমরা যেন সংকীর্ণ করে ফেলি। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বি, অন্তরটা প্রশস্ত করে দেয় আল্লাহ, তার অন্তরের ভিতরে আল্লাহ নূর ঢেলে দেয়। আমরা ইসলামের জন্য রাজি আছি, ঠিক তবে ঠিক? রবের হুকুম কাজ করব, খুশির জন্য আমরা নামাজ আল্লাহ বললেন ফাসাল্লিলি সাল্লি রাব্বিকা ওয়ানহার, রবের জন্য নামাজ তাহলে কাউসার পেয়ে যাবা, রবের জন্য নামাজ ছেড়ে, ঠিক তবে ঠিক? আপনার তাদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না। তাদের এক নেতা মারালো, ইন্টারনেটে দেখলাম সবাই বলছে আরেকটা উইকেটের পতন। ক্রিকেট কই আসলো কই থেকে? কি আফসোস, আপনি মারা গেলে যদি সাধারণ মানুষ কাঁদে আর বলে ভালো মানুষ ছিলেন, এটাই কবুল করবেন কে? আর যদি কেউ আপনার মারা যাওয়ার পরে কেউ যদি বলে আল্লাহ বাঁচলাম।
বলবেন না, কারণ ওর অনেক লোক কাঁদতেছে, ঠিক না ঠিক? আপনি তাদের ব্যথায় ব্যথিত হন, সে অনেক বাজে কাজ করেছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কোনোদিন কারো মৃত্যুতে কোনোদিন আফসোস করেননি, বরং মসজিদে নববীতে বসে আছেন, একটা লাশ যাচ্ছে, রাসূল দাঁড়িয়ে গেছেন। সাহাবীরা বললেন এটা ইহুদির লাশ। রাসূল বললেন হোক সে ইহুদি, সে মানুষ, সে কি মানুষ, আমি তার জন্য একটু সম্মান প্রদর্শন করলাম। আপনি নিষেধাজ্ঞা, নেগেটিভ কোন মুড আচরণ দেখাবেন না, আর কাউকে আন্দাজে নাস্তিক বলবেন না। যে নিজে নিজেকে নাস্তিক বলেছে সেই নাস্তিক, ঠিক না বা ঠিক? ওই যে হুমায়ুন আজাদ কি ছিল, কি ছিল? নিজে স্বীকৃতি দিয়েছে, আমি মারা যাওয়ার পরে আমার লাশ তোমরা কবর দিও না, আমি কবর টবর বিশ্বাস করি না। কি করবা? আমার লাশ মেডিকেলে দিও। মেডিকেলে পোলাপান গেছে পরে সব ক্লাস থেকে বেরিয়ে গেছে, এই শয়তানের লাশ সেখানে ঢুকায়ও না, কাটলে কি না কি বাইর হয় কি জানে। তার ভক্তরা এক হুজুরের কাছে নিয়ে গেল, হুজুর আমাদের নেতার জন্য আপনি একটু দোয়া করেন। হুজুর দোয়া করতেছে, আল্লাহ নেতা সাহেবকে হাবিয়া জান্নাত দিয়ে দিও। ওই হুজুর সকালে উঠে আমারে ফোন করছে, হুজুর হাবিয়া তো জাহান্নামে না। আমি কইলাম হাবিয়া জান্নাত দিও। হেরা কইছে আমিন আমিন। আরে বেটা তুই দোয়া করলেই হবে নাকি? দোয়া কবুলের মালিক কে? কে মালিক? রাসূলের দোয়া আল্লাহ ক্যান্সেল করে দিয়েছেন। কোত্থেকে আসছো তুমি? আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের জন্য রাসূল দোয়া করেছেন, সেই দোয়া ক্যান্সেল করে দিয়েছেন কে? আল্লাহ বলেছেন একবার না দুইবার না, সত্তর বার যদি তুমি মাপ চাও, লা ইয়াগফিরুল্লাহু যুনুবা, আমি তার গুনাহ মাফ করব না। সে মুনাফিকের সর্দার ছিল, ঠিক না বা ঠিক?
দোয়া কবুলের মালিককে। এই জন্য আমরা আল্লাহকে রব মানবো, পাঁচ ওয়াক্ত নামাজ আর ছেড়ে দেব না। রাজি আছেন তো? নামাজেরই দল করব, যেই দলে নামাজ নাই ওটা মুনাফিকের দল। যারা ফজরে আসে না এরা মুনাফিক, যারা এশায় আসে না এরা কি মুনাফিক। রাসূল বলছেন মুনাফিকে মুক্ত হওয়ার জন্য চল্লিশ দিন চল্লিশ ওয়াক্ত নামাজ পড়বা কোথায়? মসজিদে। কোথায়? আট দিন মসজিদে নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত ইমামের পিছনে। ইমাম বলবে আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার। এরকম যদি চল্লিশ ওয়াক্ত পড়তে পারেন বোঝা যাবে আপনার মধ্যে কোনো মুনাফিকি। আর যদি এক ওয়াক্ত মিস হয় আবার চল্লিশ ওয়াক্ত, আবার কয় ওয়াক্ত? তাকবীরে তাহারিমা সহ। একটা দল আছে যেই দলের রিপোর্টে নামাজ আছে, আছে না নাই? বাংলাদেশে কোনো দলের রিপোর্টে নামাজ নাই, কোনো দল নাই। দলের রিপোর্টের প্রথম ঘর কোরআন অধ্যয়ন। আপনারা বলেন তো কোরআন পড়া সুন্নত না নফল? আরো চিৎকার করে বলেন। দুই নাম্বার হাদিস পড়া সুন্নত না নফল? ফরজ। হাদিস পড়া কি? হাদিস না পড়লে আমরা নামাজ জানতাম না। আল্লাহ বলেছেন নামাজ কায়েম করো, ফজর দুই রাকাত, জোহরের চার রাকাত ফরজ, আসরের চার রাকাত, এটা শিখিয়েছেন রাহমাতাল লিল আলামিন। আমরা যাকাতও দিতে পারতাম না, ঠিক না বা ঠিক? ওই যে এখন যেগুলো আহারে কোরআন বলে এগুলো নামাজ ছেড়ে দিচ্ছে। কেন? ওরা তো হাদিস মানেই না। ওরা নামাজের ওয়াক্ত আসলে কি করে জানেন? শয়তানদেরকে শুধু হাত পা ছেঁচে ফেলা দরকার। রুকু সেজদা কোত্থেকে শিখবি তুই? তুই যদি রাসূলকে না মানস তুই কেমনে নামাজ পড়বি? ঠিক না বা ঠিক? সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, must pray the way you have seen me, I am praying. তোমরা ওইভাবে নামাজ পড়ো যেভাবে আমি নবীকে দেখছো আমি নামাজ পড়ছি। সুবহানাল্লাহ। আমরা রাসূলের সুন্নত অনুসরণ করব, রাজি আছি তো? তিন নম্বর হলো ইসলামী সাহিত্য পড়ার দরকার আছে না নাই? চার নম্বর হলো নামাজ। চার নম্বর কি? নামাজ। পাঁচ নম্বর হলো কাকে কাকে আপনি ইসলামের দাওয়াত দিছেন, কাকে কাকে কোরআনের বই দিছেন, এই কাজগুলো কি সুন্নত, নফল না ফরজ? এগুলো কি মুসলমানের কাজ না কোনো দলের কাজ? এই কাজের জন্য পাঁচজনকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। কয়জন? পাঁচজন। এরা এই কাজ ছাড়া কিছুই করে না। এদের এখানের ভিতরে আবার সমাজ কল্যাণমূলক কাজ আছে। সমাজ কল্যাণমূলক কাজ এক নেতাই বলেছে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা রক্ত দিয়েছে সবাই আমাদের, ঠিক না ঠিক? হিন্দুর বাড়িতেও টাকা গেছে কি যায়নি? গেছে কি যায় নাই? ঠাকুর গায়ে হিন্দু জেলে পড়ে বা পানিতে পড়ে মারা যায়, আর ওই নেতা তাদের হাতে টাকা উঠায় দেয়। কি নাম?
কি নাম? এখন লোকেরা নাম দিছে মানবতার ফেরিওয়ালা, মানবতার ফেরিওয়ালা। কিছু আজীব চরিত্র আছে এই লোকটার। এই লোকটা ঢাকাতে একবার ঢুকতেছে, ওই যে ময়লা ফালায় না, কথা কন না কেন, ওই যে ময়লা ফালায় না ডাস্টবিন, ওই ডাস্টবিনের সামনে উনি বললেন এই গাড়িটা রাখো। এখন ড্রাইভার বলতেছে স্যার দুর্গন্ধ। কয় রাখো না একটু, জানালাটা খোলো। উনি নেমে গেলেন, হাতে বোতল। ওই যে মেথর বলি না আমরা ওদেরকে, কি বলেন মেথর, ওরা ময়লা ফেলায়া বিড়ি খাইতেছিল। কি খাইতেছে? বিড়ি। দেখেছে সাদা পোশাক আলা একজন তাদের দিকে যাচ্ছে। আপনি যত খারাপই হন, একটা হুজুর দেখলে বিড়িওয়ালা কি করে, কি করে? আজকেও দেখছি আমি দোকানের সামনে একটা ছেলে, ওই যে হোটেলে ছিলাম, বিড়ি খাচ্ছে। যখনই নামলাম আমি বললাম আমি দেখি নেই।